আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জিও ব্যাগ সেটআপ, ফল সহ ফুল সহ কিছু চারা, যেগুলো হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। যারা ছাদ বাগান করতে চান, রেডিমেড গাছ চান যে ফুল সহ ফল সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনারা হচ্ছে গাছ কিভাবে পাঠান, কিভাবে আমরা গাছটা পাবো। তো আমাদের হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা গাছ পাঠাতে পারি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা গাছ পাঠাতে পারবো, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখাই, এটি একটি থাই সবেদা, এই যে ফল সহ জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল ধরে আছে, জিও ব্যাগ সেট আপ একটা থাই সবেদা চারা। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এই যে ফল সহ জিও ব্যাগ সেট আপ। যারা রেডিমেড গাছ চান, ছাদ বাগানে শুধু নিয়ে যে রেখে দেবেন, তাদের জন্য একটি পারফেক্ট গাছ। তারা ফল সহ গাছ চান যারা, তাদের জন্য। এই যে এই পাশে আছে দেখাই অ্যাভোকাডো, অ্যাভোকাডো আমাদের ফুল সহ, এই যে ফুল চলে আসছে, ফুল সহ অ্যাভোকাডো চারা। এই যে এটাও জিও ব্যাগ সেট আপ, এগুলো আপনি ছাদ বাগানে লাগাইতে পারবেন। এই যে ফুল সহ জিও ব্যাগ সেট আপ অ্যাভোকাডো চারা। এই পাশে আছে আপনার আপেল চারা, এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি আপেল, সব জিও ব্যাগ সেট আপ, সবগুলো জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। এই পাশে আছে আপনার চায়না কমলা, এই যে ফল সহ, ফল সহ চায়না কমলা জিও ব্যাগ সেট আপ। এদিকে পাবেন হচ্ছে মিরাক্কেল বেরি, অনেকে মিরাক্কেল বেরি নাম শুনছেন, হ্যাঁ, এটির একটি গুণ আছে, সেটা হচ্ছে এই ফল খাওয়ার পর আপনি যদি তেঁতুলও খান সেটাও মিষ্টি লাগবে। এটা হচ্ছে মিরাক্কেল বেরি গাছ। এগুলো সব জিও ব্যাগ সেট আপ, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাশে আছে আনার চারা, সুপার ভাগো আনার। এই যে দেখতে পাচ্ছেন এটি অলরেডি সেল হয়ে গেছে, এটি এক আমার এক কাস্টমার নিয়েছে। এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর সদর থেকে একটা আপু অর্ডার করেছে গাছটি, আমরা এটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল চলে আসছে, এই যে কি কি পরিমাণে ফুল চলে আসছে। এই যে জিও ব্যাগ, কত বড় জিও ব্যাগ, আপনাদের কিচ্ছু করা লাগবে না, সবকিছু করা আছে আমাদের, শুধু পানি দিবেন গাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে আছে আপনার এই যে পেয়ারা আছে, সবেদা আছে, এই যে আমাদের কিছু আপনার আপেল হবে, এটা হচ্ছে আপনার হরিমন নাইনটি নাইন, এই যে ফুল সহ, এই যে ফুল সহ কাঁঠাল, সরি ফুল সহ আপেল। এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ কি পরিমাণে ফুল চলে আসছে। এই যে এগুলো সব জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। এই যে এখানে ফুল ফুটে গেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ হরিমন ninety nine geo bag set up apple চারা।
এই পাশে আছে আপনার কমলা, চায়না কমলা, দার্জিলিং কমলা, আপনার যে কমলা লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সবগুলো জিও ব্যাগ সেট আপ, এগুলো আমাদের সব ছাদ বাগানের জন্য। তো যারা ছাদ বাগানের জন্য, ছাদ বাগানকে সুন্দর করে সাজানোর জন্য যারা দেশি বিদেশি গাছ খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের গাছগুলো আপনাদেরকে পৌঁছে দেব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।